নোবেল বিজয়ী এবং বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব, একমাত্র বাংলাদেশি, আমাদের গর্ব করার মতো একজন মানুষ। আমরা আমি নিজের চোখে দেখেছি মালয়েশিয়াতে উনি যখন এসেছিলেন তাকে সবাই কিভাবে সম্মান করেন। ডক্টর ইউনূসকে বিতর্কিত করার চেষ্টা করা হবে, বিভিন্নভাবে করা হয়েছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা তার প্রতি ঈর্ষান্বিত হয়ে কতটুকু খারাপভাবে তাকে বিশ্ববাসীর কাছে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। যখন যেদিন তার ক্ষমতা যায় তার আগের দিনও তার বিরুদ্ধে এনবিআর এর একটা রায় দিয়েছেন যে তাকে টাকা দিতে হবে, এই সেই সুদখোর ঘুষখোর, আর একই দিনে অলিম্পিকে উনি প্রধান অতিথি হয়ে যান। এই হচ্ছে পার্থক্য শেখ হাসিনা এবং বিশ্ববাসীর কাছে। সুতরাং আমরা প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের এই সরকার গঠনের সর্বসম্মতিক্রমে সবার মতামতের ভিত্তিতে যে সিদ্ধান্ত নেবেন সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং উনি এই সব সংস্কার সংস্কার করে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দিবেন, আমরা সেই আশা করব এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। আপনারা জানেন যে দেশনায়ক তারেক রহমান লন্ডন থেকে এই দলটাকে গুছিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের গণতন্ত্র এবং প্রতিষ্ঠার জন্য এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত উনি যুদ্ধ করে যাচ্ছেন। ওনার বক্তব্য যাতে বাংলাদেশে প্রকাশ না পায় সেই জন্য আইন করে বিভিন্ন মিডিয়াকে বন্ধ করে রাখার চেষ্টা করেছেন। তারপরে ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, মিথ্যা মামলা রায় দিয়েছেন, অনেকভাবে চেষ্টা করেছেন ওনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ পরিকল্পনাকারী, আল্লাহ হচ্ছে সবথেকে বড় পরিকল্পনাকারী। বর্তমানে উনিই হচ্ছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে উনি হচ্ছেন আমাদের নেতা, উনি হচ্ছেন বিএনপির নেতা, উনি হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন। সুতরাং ওনার বক্তব্যই হচ্ছেন আমাদের দিক নির্দেশনা। আপনারা জানেন যে শেখ হাসিনার পদত্যাগের পর পর এই বিজয়ের সাথে সাথে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান জাতির উদ্দেশ্যে, এই ছাত্রদের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিয়েছিলেন এবং সেখানে উনি স্পষ্টভাবে বলেছিলেন যে বিজিতদের বিজয় নষ্ট হয়ে যায় যদি তারা সেখান থেকে কোনো নেতিবাচক কোনো কাজকর্ম করে পরবর্তীতে। সুতরাং উনি সবাইকে রিকোয়েস্ট করেছিলেন যে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা, কোনো ধরনের কোনো হট্টগোল এগুলো যাতে না করতে। তা আমরাও বিদেশ থেকে সবাইকে অনুরোধ করব, বিশেষ করে বাংলাদেশের ছাত্র ছাত্র সমাজ এবং জনতা এবং আমাদের দলীয় নেতাকর্মীদের সবাইকে, কেউ যেন সংখ্যালঘু হিন্দু ভাইদের কোনো মন্দির, আমরা দেখেছি আমাদের ছাত্র ভাইরা, আমাদের এমামরা এগুলোকে রক্ষা করার জন্যে তারা সেখানে গার্ড দিচ্ছেন। আমিও চাবো যে কোনো এলাকাতেই এই এই ধরনের ঘটনা যাতে না ঘটে, বিশেষ করে মানুষের কাছে, বিশ্ববাসীর কাছে না দেখা, এর একটা গ্রুপ এটা দেখানোর চেষ্টা করবে যে হাসিনা পরবর্তী বাংলাদেশে এগুলো হচ্ছে। সুতরাং আমরা এই ব্যাপারে সবাইকে প্রবাসী Bangla বাংলাদেশিদের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে সবাইকে অনুরোধ করব বিএনপি নেতা কর্মীদের অনুরোধ করব আমাদের দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা দিয়েছেন সেটাকে ফলো করার জন্যে, এবং দেশবাসীর কাছে, ছাত্র সমাজের কাছে আমার অনুরোধ থাকবে, প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা কোনো ধরনের নেতিবাচক কার্যক্রমের সাথে আপনারা যুক্ত হবেন না। ইনশাল্লাহ আপনাদের জয় হয়েছেন এবং এই জয়কে যেন কেউ ছিনিয়ে নিতে না পারেন, এবং আপনাদের যে ইচ্ছা, আপনাদের যে আশা আকাঙ্ক্ষা, এটা যাতে ধূলিসাৎ না হয় সেটা আপনারা রক্ষা করার চেষ্টা করবেন।